Welcome back to my channel. তো দেখো, আজকে একটা নতুন আবার ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমার মামা বাড়িতে যে মহোৎসব হয়েছিল কিছুদিন আগে, সেটারই লং ভিডিও এনেছি। শর্ট ভিডিও আমার চ্যানেলে রয়েছে, এটা লং ভিডিও। দেখো, এটা হচ্ছে ওই গ্রামেরই একটা মন্দির। মন্দিরে যাওয়া হয়েছিল, মন্দিরে প্রণাম করতে যাওয়া হয়েছিল। এটা একটা শিব মন্দির, আর ওইদিকে ছিল শীতলা মায়ের মন্দির। দেখো, শিব ঠাকুরকে আমরা প্রণাম করে ওখানে কীর্তন হলো একটু ধূপ দেখিয়ে, তারপর আমরা আবার মামা বাড়ির দিকে এগোচ্ছি। এটা দেখো পুরো গ্রামের রাস্তা, গ্রামের ঘর বাড়ি, তোমরা দেখো খুব সুন্দর দেখতে লাগছে। কত গাছপালা গ্রামের দিকে, যার জন্য গরম সত্যি বলতে খুবই কম হয়। এটা একটা আমার দাদু বাড়ি, দেখো আগেকার দিনের মাটির বাড়ি রয়েছে, তার সাথে এখন নতুন পাকার বাড়ি হয়েছে। আর জানো তো, গ্রামের দিকে মাটির বাড়িতে খুব গরম খুব কম লাগে। দেখো এটাও একটা মাটির বাড়ি, গরু বাঁধা রয়েছে, একদম প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে পাবে গ্রামে গিয়ে। আমরা আমার মামা বাড়িতে যেতে তো সময় পাই না, তবে এরকম অনুষ্ঠান বাড়ি হলে আমরা যাই, আর আমাদের খুব ভালো লাগে। আমরা সব ভাই বোনেরা একত্রিত হই, খুব মজা করি আমরা। এইরকম হচ্ছে দেখো কীর্তন হচ্ছে, এইগুলো বাড়ির মঙ্গল কামনায় করা হয়। যা আমার এত কিছু জ্ঞান সত্যিই নেই, যা বলছি, যা তোমাদের সাথে শেয়ার করছি, দাদু দিদাদের থেকে শুনে যেটুকু জেনেছি সেগুলোই শেয়ার করছি। তারপর দেখো রান্নাঘরের দিকে চলে গেছিলাম একটু। রান্না হচ্ছে, এক হাজার জনের রান্না হচ্ছিল। দেখো প্রসাদ প্রচুর, অনেক প্রসাদ রান্না হয়েছে। তারপরে তরকারি, শাক ভাজা, ডাল, তারপর সবজির তরকারি, এঁচোড়, পকোড়ি, আলুর তরকারি, পায়েস। পায়েস হচ্ছে মাস্ট প্রসাদের জন্য, প্রসাদ যখনই হয় পায়েস অবশ্যই করতে হয়। তো দেখো কত কত রান্না হয়েছে, দেখতে কত ভালো লাগছে। ব্রাহ্মণ এসে রান্না করে, রাত তিনটে থেকে রান্না শুরু হয়, দশটা এগারোটা পর্যন্ত রান্না চলতে থাকে। তারপর বারোটা থেকে গ্রামের সব লোকজন আসে প্রসাদ খেতে, সবাই আসে, পুরো গ্রাম আসে প্রসাদ খেতে, আশেপাশের গ্রাম থেকেও নিমন্ত্রিতরা আসে প্রসাদ খেতে। একটা আলাদাই একটা পরিবেশ, আলাদাই সুন্দর একটা পরিবেশ তৈরি হয় ওখানে, যেটা আমাদের খুব ভালো লাগে, আমরা খুব মজা করি। দেখো এটা আবার আমার মামা বাড়িতে, এটাও হচ্ছে একটা গ্রামের সেই পুরনো মাটির বাড়ি। কত সুন্দর দেখো, কত সুন্দর আগেকার দিনের বাড়ি, কত ঠান্ডা, খুব সুন্দর লাগে। দেখো এটাও একটা রিচুয়ালস, এইভাবে কীর্তন হচ্ছে, ঠাকুরের সামনে কীর্তন হচ্ছে, খোল বাজিয়ে গান করছে, সারা রাত কীর্তন হতে থাকে। এইগুলো সব গ্রামের দিকে রীতি রেওয়াজ। তোমাদের কাছে যতটুকু পেরেছি আমি তুলে ধরেছি, যতটা পেরেছি ভিডিও করেছি, তুলে ধরেছি। এটা আরেকটা রিচুয়ালস, সমস্ত পুজো হয়ে যাওয়ার পরে ঠাকুর দেবতার নামে এই ভোগ দেওয়া হয়। চোদ্দো জায়গায় ভোগ দেওয়া হয়েছে। দেখো চোদ্দো জায়গায় মাটির বাটিতে ভোগ দেওয়া হয়েছে। তারপর চোদ্দোটা প্রদীপও জ্বালানো হয়েছে। এখানে ভোগের মধ্যে লুচি, সুজি, আরও ছোলা সেদ্ধ আর সবজির ভাজা, খুব সুন্দর লাগে এই প্রসাদ খেতে, আমি খুব পছন্দ করি। এটা হচ্ছে ঠাকুরের নামে বা এইভাবে প্রসাদ নিবেদন করা হয়। আর তারপরে আমার ভাই বোনেদের দেখলে, তারপর লাস্টে বাতাসা ছড়িয়ে অনুষ্ঠান শেষ হয়। Thank you so much.